আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে উৎসাহ উদ্দীপনার কমতি নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। এ নির্বাচনে বিএনপি এককভাবে অংশ নেবে নাকি জোট গঠন করবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি। তবে ছয়টি আসনে কোনো প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। কোন কোন আসনে প্রার্থী দিচ্ছে না বিএনপি, কেন এ আসনগুলো থেকে সরে দাঁড়াচ্ছে দলটি, এই বাস্তবতা কতটুকু গুঞ্জন ও সত্য জানবো এবং জানাবো এই ভিডিওতে। লক্ষ্মীপুর চার, লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলা ও কমলনগর উপজেলা নিয়ে গঠিত লক্ষ্মীপুর চার আসন। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি আসম আব্দুর রবের জন্য এই আসনটি ছেড়ে দেবে বিএনপি। এই আসন থেকে উনিশশো আটাশি ও উনিশশো ছিয়ানব্বই সালে সংসদ সদস্য হিসেবে ছিলেন তিনি। এর আগে উনিশশো ছিয়াশি সালে ঢাকা দশ আসন থেকেও জয়লাভ করেন আসম আব্দুর রব। নৌপরিবহন, মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। বগুড়া দুই, বগুড়া জেলার মাত্র একটি উপজেলা শিবগঞ্জ নিয়ে গঠিত বগুড়া দুই আসন। জানা গেছে, জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার জন্য এই আসনটি ছেড়ে দেবে বিএনপি। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the Wall Street journal তাকে সরকারের ভীষণ সমালোচক হিসেবে বর্ণনা করেছিলেন শেখ হাসিনার শাসনামলে। দুই হাজার ষোলো সালে যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার মুক্তির দাবি জানিয়েছিলেন। ঢাকা বারো, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয়টি ওয়ার্ড নিয়ে গঠিত ঢাকা বারো আসন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির জন্য রাখা হচ্ছে এই আসনটি। দুই হাজার পনেরো সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে প্রার্থিতা করেছিলেন তিনি। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনেও এই আসন থেকেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিপরীতে অংশগ্রহণ করেছিলেন জোনায়েদ সাকি। পটুয়াখালী তিন, পটুয়াখালী জেলার দশমিনা ও গলাচিপা উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী তিন আসনটি ছেড়ে দেওয়া হবে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এর জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর দুই হাজার আঠারো সালে ছাত্রনেতা থাকাকালীন কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ অন্যতম যুগ্ম আহ্বায়ক ছিলেন তিনি। ঝিনাইদহ দুই, ঝিনাইদহ সদরের এই আসনটি ছেড়ে দেওয়া হবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের জন্য। ইতিমধ্যেই নির্বাচনের রোডম্যাপ চাওয়া নিয়ে আলোচনায় এসেছেন রাশেদ খান। কিশোরগঞ্জ পাঁচ, কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলা ও বাজিতপুর উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ পাঁচ আসন। এ আসনেও প্রার্থী দেবে না বিএনপি। আসনটি ছেড়ে দেওয়া হয়েছে জাতীয় দলের চেয়ারম্যান ও বারো দলীয় জোটের শীর্ষ নেতা অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদার জন্য। উল্লেখ্য, প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এ আসন থেকেই সংসদ নির্বাচনে জয়লাভ করেছিলেন।